নমস্কার, sharna10 সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত জানাই। আজ আমরা নিয়ে এসেছি কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস, তার মধ্যে একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস আছে। তাই চলো সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো কী কী সেগুলো আমরা দেখে নিই। এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা পাবো কখন? 20.9 আপডেট হওয়ার পর। আমরা poshan tracker 20.9 যারা আপডেট করেছেন বা করেননি তারা আপডেটটা করে নেন। আপডেট করার কীভাবে করা হয় প্লে স্টোর থেকে, তার আগে আমরা ভিডিওগুলো দিয়েছিলাম, সেখান থেকে আপডেটটা করে নেন। আপডেট করার পরে কী কী নতুন জিনিসগুলো এসছে পাঁচটা, সে পাঁচটা এসছে। প্রথমে এসছে location pop up issue fixed, মানে লোকেশনের যে আগে কাজগুলো করতে হবে অঙ্গনওয়াড়ি সেন্ট্রাল লোকেশন, এই সেন্ট্রাল লোকেশনের যে পপ আপটা সেটা ফিক্সড করেছে। এটা সেরকম কিছু গুরুত্বপূর্ণ নয়, এখানে সেন্ট্রাল লোকেশন যেটা করা হয় সেটা। আর কি আসছে? আর দিয়েছে height check from previous data remove for this month. Height check যে ফর্মটা ছিল সেটা, এই হাইট চেকটা যে প্রিভিয়াস ডাটাটা থাকতো আগের মাসের, সেটা এই মাসে বাদ দিয়েছে। হাইট চেক মানে এই যে বেনিফিশিয়ারিতে গিয়ে যে হাইট ওয়েটগুলো করতাম আমরা মনিটরিংয়ের সময়, গ্রোথ মনিটরিংয়ে হাইটটা, সেটা ডাটাগুলো প্রিভিয়াস ডাটাগুলো এই মাসের জন্য অফ করে দিয়েছে, সেটা আর কিছু নয়। তারপরে 3 নাম্বারে দিয়েছে, দেখুন 3 নাম্বারে দিয়েছে bank details of anganwadi worker and anganwadi helper remove. আগে যে ব্যাঙ্ক ডিটেলস ছিল অঙ্গনওয়াড়ি হেল্পারের, যে আমরা কোথায় যেতাম, এই অঙ্গনওয়াড়ি ধরুন হেল্পারেরটাই খুঁজছি, এই আপডেট প্রোফাইলে গিয়ে এখানে একটা ব্যাঙ্ক ডিটেলস অপশান ছিল, যে ব্যাঙ্ক ডিটেলস থাকতো, সেই ব্যাঙ্ক ডিটেলসটা অপশানটা তারা তুলে দিয়েছে। ব্যাঙ্ক ডিটেলস অপশানটা নেই, যে ব্যাঙ্কটা আপলোড করতাম সেই ব্যাঙ্কটা দেখতে পেতাম, কোন ব্যাঙ্কের নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দেওয়া আছে, সেগুলো তুলে দিয়েছে, আর আপনারা দেখতে পাবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস দিয়েছে ekyc verification, ekyc KYC, যেটা KYC verification from for anganwadi worker and anganwadi helper introduce. ইকোয়াইসিটা কেওয়াইসিটা করতেই হবে। ইকেওয়াইসিটা করার জন্য আমরা কী করব, এইখানে মোর অপশানে গিয়ে এখানে কেওয়াইসিটা দেখতে পাবো। ভিউ প্রোফাইলে দেখতে পারেন, কিংবা নিচে অঙ্গনওয়াড়ি হেল্পারের যে প্রোফাইল ডিটেলস সেখানেও দেখতে পেতে পারেন। সেখানে আমরা গিয়ে দেখব। এই দেখুন এখানে নিচে দেখুন এখানে এসছে কমপ্লিট ekyc। এই ইকেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। এটার একটা ভিডিও, ডিটেলস ভিডিও কীভাবে কমপ্লিট করছে তার ভিডিও আমরা দিয়ে দেবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন এই চ্যানেলে, আর যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটা পেয়ে যাবেন। এটা আজের মধ্যেই দিয়ে দেবো। আর দুটো যে আপডেট আছে, এটা একটা মাইনর বাগ ফিক্সের, যেটা ফিক্স করার জন্য দেওয়া হয়, যেটা বারবার চেঞ্জ করছে, আর অ্যাপ অপটিমাইজেশন, অ্যাপটার জন্য অপটিমাইজ করা হয়। এই দুটো বারবারই দেওয়া হয়, প্রত্যেকটা আপডেটে দেওয়া হয়। তাই ই কেওয়াইসিটা এখানের মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট, এই কেওয়াইসিটা আপনাদের করতে হবে। তার ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে নিয়ে আসছি। তাই যারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।